আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি বাস্তবভিত্তিক ভৌতিক অভিজ্ঞতা শেয়ার করব। গল্পটি আমার পরিচিত এক বড় ভাইয়ের পাঠানো। ঘটনাটি ঘটেছিল প্রায় 3-4 বছর আগে, ঈদুল আজহার কয়েকদিন আগে। ভাইটি ধুনুট গজারে একটি বড় কাপড়ের দোকান চালান। ঈদের সময় দোকানে প্রচণ্ড ভিড় হয়, তাই রাত গভীর পর্যন্ত দোকান খোলা রাখতে হয়। সেদিনও এমনই এক ব্যস্ত দিনের শেষে তিনি দোকান বন্ধ করে একটি অটোভ্যান রিজার্ভ করে রওনা হন নিজের বাড়ির দিকে, যা ধনুর গ্রামে, প্রায় 4 কিলোমিটার দূরে। মেন রাস্তা থেকে আধা কিলোমিটার ভেতরে তার বাড়ি, তাই সেখানে নেমে হেঁটেই যেতে হয়। রাত তখন অনেক গভীর, চারপাশে নিস্তব্ধতা। একা হেঁটে যাওয়ার সময় তিনি দেখতে পান কয়েকজন লোক লাশের খাটিয়া নিয়ে যাচ্ছে। সবাই সাদা কাপড়ে ঢাকা। তিনি ভেবে নেন নিশ্চয় কেউ মারা গেছে। তাদের জিজ্ঞেস করেন কে মারা গেছেন, কিন্তু কেউ কোনো উত্তর না দিয়ে কবরস্থানের দিকে চলে যায়। তিনি আর কিছু না বলে বাড়ি চলে যান। বাড়ি গিয়ে বউকে জিজ্ঞেস করেন আজ কে মারা গেছে। বউ উত্তর দেয়, গ্রামে তো কেউ মারা যায়নি। এতেই তিনি কিছুটা ভাবনায় পড়ে যান, কিন্তু ক্লান্তির কারণে বেশি গুরুত্ব না দিয়ে।